ভোর তখনও পুরোপুরি আসেনি। আকাশের রং ধীরে ধীরে বদলাচ্ছিল। চারদিকে এক অদ্ভুত নীরবতা, যেন প্রকৃতি নিজেই কিছু দেখার জন্য অপেক্ষা করছে। হঠাৎ নিস্তব্ধ সেই উপত্যকায় ভেতর থেকে কেঁপে উঠল মাটি। কেউ কথা বলছে না, বাতাসও যেন থেমে গেছে। ঠিক সেই মুহূর্তে এক বিশাল পাহাড়ি পাথরের গায়ে দেখা দিল গভীর এক ফাটল। ধুলো ছড়াতে লাগল চারদিকে, চোখ ভালছে নাও এক আলো ঝলসে উঠল। আর মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখল, পাথরের ভেতর থেকেই ধীরে ধীরে বেরিয়ে আসছে এক বিশাল আকৃতির উটনি। মানুষ ভয় পেয়ে কাঁপতে কাঁপতে পিছিয়ে যেতে লাগল। কেউ ফিসফিস করে বলল, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা Allaah র নিদর্শন, এ তো সলে আল্লাহ সালামের মুজিজা। কিন্তু এই ঘটনা হঠাৎ করে ঘটেনি। এর পেছনে ছিল এক দীর্ঘ ইতিহাস, অহংকার, শক্তি আর Allaah র নিয়ামত ভুলে যাওয়ার ইতিহাস। যখন আদ জাতি তাদের অহংকার আর জুলুমের কারণে ধ্বংস হয়ে গেল, তখন তাদের মধ্যকার কিছু মুমিন, যারা হজরত হুদ আলাইহিস সালামের কথা মেনে নিয়েছিল, তাদের মধ্য থেকে যারা Allaah র পথে ছিল, Allaah তাদের রক্ষা করেছিলেন। আযাবের পর বাতাস ছিল সম্পূর্ণ নিস্তব্ধ। উপত্যকায় শুধু ভাঙা ঘরবাড়ি আর বাতাসে আযাবের ধোঁয়ার গন্ধ। সেই নীরবতার ভেতর বেঁচে যাওয়া মানুষগুলো একে অপরের দিকে তাকিয়ে থাকে, চোখে ভয়, কণ্ঠে কাঁপুনি। অবশেষে কেউ একজন ফিসফিস করে বলে, Allaah আমাদের রক্ষা করেছেন। আমরা যদি তার নবীর কথা না মানতাম, আজ আমরাও ধ্বংসস্তূপের নিচে পড়ে থাকতাম। এই মানুষগুলো ছিল ইমানদার, সংখ্যায় কম কিন্তু বিশ্বাসে দৃঢ়। তারা বুঝে গিয়েছিল এই ভূমি আর তাদের জন্য নয়। তাই এক ভোরে পেছনে ফেলে যায় পুরনো স্মৃতি, চেনা ঘর আর ভয়ঙ্কর অতীত। শুরু হয় এক কঠিন যাত্রা, দিনের পর দিন হাঁটা, রাতের পর রাত অজানা আশঙ্কা। পথ ছিল রুক্ষ, সূর্য ছিল নির্মম, কিন্তু সামনে তাকিয়ে তারা শুধু একটাই কথা ভাবছিল, একটি নিরাপদ ভূমি, পানি, শান্তি আর নতুন জীবন। তাদের কাফেলা অতিক্রম করে নাজাদ আর হিজাজের পাথরে পাহাড় আর সরু গিরিপথ। দীর্ঘ সময় পর চোখে পড়ে এক ভিন্ন দৃশ্য, শুষ্কতার মাঝখানে জীবনের ছোঁয়া। তারা পৌঁছে যায় আলুলা অঞ্চলে। সেখানে ছিল স্বচ্ছ পানির ঝর্ণা, সবুজ বাগান আর উর্বর জমি। দীর্ঘযাত্রার শেষে মানুষগুলো প্রথমবার স্বস্তির নিঃশ্বাস ফেলে। সেই ভূমিতেই তারা নতুন করে জীবন শুরু করে। সন্তান জন্ম নেয়, বংশবিস্তার হয় আর সময়ের স্রোতে এক নতুন জাতি গড়ে উঠতে থাকে। প্রজন্মের পর প্রজন্ম আরও সামনে এগিয়ে যায়। শেষ পর্যন্ত তারা এসে পৌঁছায় এক রহস্যময় উপত্যকায়। আজ সেই উপত্যকাকে আমরা চিনি মাদায়ানে সলে নামে। আর এখান থেকেই ইতিহাসের পাতায় লেখা হয় এক শক্তিশালী জাতির নাম, সামুদ। সামুদ ছিল এক শক্তিশালী জাতি। এই জাতির মানুষরা ছিল ভিন্ন ধাঁচের। শরীরে ছিল অদ্ভুত শক্তি, মস্তিষ্কে ছিল সূক্ষ্ম বুদ্ধি আর হাতে ছিল নিখুঁত কারিগরি দক্ষতা। Allaah তাদের এমন ক্ষমতা দিয়েছিলেন যার সাহায্যে তারা পাহাড়কেই নিজের বাসস্থান বানিয়ে নেয়। তারা শুধু ঘর বানাত না, তারা পাহাড়ের ভেতর পুরো একটি শহর গড়ে তুলত। শক্ত পাথর কেটে সোজা দেওয়াল, উঁচু স্তম্ভ আর নিখুঁত নকশার স্থাপনা তৈরি করত। এত নিখুঁত নকশা যে আজও মানুষ অবাক হয়ে যায়। কোরআনে এই জাতির কথা উল্লেখ করা হয়েছে। তারা সমতল ভূমিতে বিলাসবহুল প্রাসাদ বানাত আর পাহাড় কেটে নিজেদের জন্য নিরাপদ ঘর তৈরি করত। তাদের সমাজ ছিল সমৃদ্ধ, শাসন ব্যবস্থা ছিল রাজকীয়। বাজারে সারাদিন থাকত কোলাহল, ব্যবসায় আলো, মানুষের ভিড়।
রাতে মশালের আলোয় শহর ঝলমল করে উঠত।
উপত্যকার চারপাশে ছিল সবুজ বাগান, খেজুর গাছের মিষ্টি ঘ্রাণ আর উর্বর জমি। দেখলে মনে হতো এটাই বুঝি নিরাপত্তার, সচ্ছলতার চূড়ান্ত রূপ। কিন্তু ঠিক এখানেই এক নীরব বিপদ জন্ম নেয়। এই সব নিয়ামতের জন্য তারা কৃতজ্ঞ হওয়ার বদলে নিজেদেরই বড় করে দেখতে শুরু করে। ধীরে ধীরে তাদের অন্তরে ঢুকে পড়ে অহংকার। তারা বলতে শুরু করে, আমরাই এসব বানিয়েছি, আমাদের বুদ্ধি আর দক্ষতাই আমাদের এতদূর এনেছে। শক্তি যখন মানুষের চোখ ঢেকে দেয়, তখন সত্য আর মিথ্যার সীমা ঝাপসা হয়ে যায়। আর ক্ষমতা যখন নিয়ন্ত্রণহীন হয়, হৃদয় তখন পাথরের মতো কঠিন হয়ে ওঠে। এই জাতিও ঠিক সেই পথেই হেঁটেছিল। যে পাহাড় একদিন তাদের আশ্রয় দিয়েছিল, সেই পাহাড় কেটেই তারা গড়ে তোলে মূর্তি। পাথরের ভেতর প্রাণ খুঁজে নিয়ে সেই নির্জীব ভাস্কর্যকেই তারা মাথা নত করে পূজা করতে শুরু করে। ধীরে ধীরে Allaah কে ভুলে গিয়ে তারা প্রকৃতির শক্তিকেই নিজেদের রক্ষাকর্তা মনে করতে লাগল। তাদের প্রার্থনাও বদলে গেল। হে শক্তি, আমাদের আরও শক্তিশালী করে দাও, আমাদের এমন ক্ষমতা দাও যাতে কেউ আমাদের থামাতে না পারে। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে এই অহংকার আরও ভয়ঙ্কর রূপ নেয়। তারা গর্ব করে বলতে শুরু করে, এই দুনিয়ায় আমাদের চেয়ে শক্তিশালী আর কে আছে? শক্তিশালীরা দুর্বলদের পিষে ফেলত, অধিকার হয়ে যেত ক্ষমতাবানের খেলনা। ন্যায় আর সত্যের জায়গায় আইন বানাত সর্দারদের ইচ্ছা। যা তারা চাইত সেটাই হতো নিয়ম, যা তারা বলতো সেটাই হতো ন্যায়। মানুষ তখন Allaah র বিধান ছেড়ে নিজেদের বানানো নিয়মকেই সবার উপরে বসিয়ে দিয়েছিল, আর নিজেদের ভাবতে শুরু করেছিল সবকিছুর চূড়ান্ত কর্তৃত্ব তারা নিজেরাই। সময় গড়ানোর সঙ্গে সঙ্গে সেই জাতির ভেতরে নীরবে ছড়িয়ে পড়তে থাকে অন্ধকার। নৈতিকতা দুর্বল হয়ে পড়ে, ফাসাদ, অশ্লীলতা আর গুনাহ সমাজের ভেতরে স্বাভাবিক হয়ে যায়। অহংকার তখন তাদের পরিচয়। তারা গর্ব করে বলতো, আমরা পাহাড় কেটে ঘর বানাই, আমাদের সামনে কে দাঁড়াতে পারবে? তারা নিয়ামতকে নিজেদের কৃতিত্ব মনে করতে লাগল। তারা ভুলে গিয়েছিল একটাই সত্য, দেন Allaah, আর চাইলে কেড়েও নেন Allaah. ঠিক এই উপত্যকাতেই এই অন্ধকার সময়ের মাঝখানে Allaah র পক্ষ থেকে এক আলোর আগমন ঘটে। এক সম্মানিত পরিবারে উবাইদ ইবনে মাসের ঘরে জন্ম নেয় এক নুরানি শিশু। এই শিশুই পরবর্তীতে পরিচিত হন সালেহ নামে। তিনি হলেন সালেহ আলাইহিসসালাম। শৈশব থেকেই এই শিশুর মধ্যে ছিল ভিন্নতা। তার স্বভাব ছিল কোমল, চিন্তা ছিল গভীর, আর হৃদয়ের ভেতর সত্যের প্রতি এক অদ্ভুত টান। খেলাধুলার বয়সেই সে প্রশ্ন করত, কেন মানুষ অন্যায়ের পথে চলে? কওমের বয়োজ্যেষ্ঠরাও লক্ষ্য করত। তারা বলতো, এই ছেলে সাধারণ নয়, তার কথার ভেতর একটা আলাদা ওজন আছে।
যখন তিনি যুবক হলেন, তখন তার জীবনধারা ছিল সম্পূর্ণ আলাদা। দুনিয়ার চাকচিক্য, সম্পদ কিংবা ক্ষমতা কোনোটাই তাকে আকর্ষণ করত না। তিনি নিরিবিলি সময় বেছে নিতেন, একাকিত্বে Allaah কে স্মরণ করতেন, নিজ কওমের অবস্থা নিয়ে গভীরভাবে ভাবতেন। তারপর এক রাতে Allaah তাকে নবুয়ত দান করেন। এই ভারী দায়িত্ব নিয়ে সালেহ আলাইহিসসালাম নিজ কওমের সামনে দাঁড়িয়ে বলেন, হে আমার জাতি, তোমরা একমাত্র Allaah রই ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো প্রকৃত উপাস্য নেই। এই কথা শুনে কওমের নেতারা হেসে ওঠে। বিদ্রুপের সুরে তারা বলে, গতকাল পর্যন্ত তুমি আমাদের বুদ্ধিমান বন্ধু ছিলে।